নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তিনি কিন্তু এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গত শুক্রবার দিনকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা কিন্তু এসেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্রকে এই এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে যাওয়ার জন্য, এবং এসএসকেএম হাসপাতাল থেকে আদালতের যেরকম রায় রয়েছে যে এসএসকেএম হাসপাতাল থেকে তাকে নিয়ে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যেতে হবে, এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেরকম ভাবে তদন্ত করছে এবং সেই তদন্তে বিভিন্ন রকম ফোন রেকর্ডিংস উঠে এসছে, সেই ফোন রেকর্ডিংসের ভয়েস কল মিলিয়ে দেখার জন্য প্রয়োজনীয়তা রয়েছে এই সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা নেওয়া, এবং সেই কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করার জন্যই জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হবে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে। কিন্তু গত শুক্রবার দিনকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সকালবেলায় অ্যাম্বুলেন্স নিয়ে এসে পৌঁছানোর পরেও দেখা গেল এসএসকেএম হাসপাতালের আইসিসিইউতে রয়েছেন কালীঘাটের কাকু। এবং তারপরে একটা সপ্তাহ প্রায় পেরিয়ে গেছে, আজকে ফের আরেক শুক্রবার, এবং যেরকমভাবে দেখা যাচ্ছে যে আজকেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের তরফ থেকে একটা সূত্র মারফত খবর রয়েছে যে আজকে হয়তোবা ফের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসএসকেএম হাসপাতালে আসবেন এবং নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে এখান থেকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তবে যে বিষয়টি উঠে আসছে যে এখনো পর্যন্ত সেই তোড়জোড় দেখা না গেলেও ইতিমধ্যেই যেরকমভাবে দেখা যাচ্ছে যে এসএসকেএম হাসপাতালে এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দুজন আধিকারিক ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং তারা কিন্তু এই কার্ডিওলজি বিভাগে ইতিমধ্যে প্রবেশ করেছেন এবং সেখানে তারা আপাততভাবে নিরাপত্তা রক্ষীর কাজ করছেন এবং যাতে কোনো রকম যেরকম তিনি যেহেতু জেল হেফাজতে রয়েছেন সেহেতু তাকে কিন্তু এই মুহূর্তে নজরে রাখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দুজন আধিকারিক। এবার প্রশ্ন হলো যে আজকে কি ফের নিয়ে যাওয়া হতে পারে বা আজকে কি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ফের চেষ্টা করতে পারেন কালীঘাটের কাকুকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এবং সেখানে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার, এরম এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সূত্র মারফত আমরা জানতে পারছি যে আজকে হয়তো পুনরায় একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট চেষ্টা করতে পারেন। তাকে ইন্টারনেটের একটু সমস্যা হচ্ছিল, যেটা আমরা পুনরায় আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম তা হচ্ছে কি যে এই নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র এবং তাকে কিন্তু আজকে পুনরায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করতে পারেন জোকা ইএসআই হাসপাতালে এবং সেখানে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা নেওয়ার একটা যে চেষ্টা সেটা কিন্তু করতে পারেন তারা আজকে, এমনটাই ইডি মারফত আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। গত শুক্রবার দিনকে সকালবেলায় যেরকমভাবে দেখা যায় যে একেবারে তৈরি হয়ে কার্যত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসছেন, সিআরপিএফ এর জওয়ানরা কিন্তু এসএসকেএম হাসপাতালের কার্ডিওলজি বিভাগ একেবারে ঘিরে ফেলেছিলেন, জোকা ইএসআই হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স এসে গিয়েছিল। আজকেও ঠিক একই রকমভাবে একটা খবর রয়েছে, যদিও এখনো পর্যন্ত এসএসকেএম হাসপাতালে দুজন আধিকারিক এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তারা এসছেন এবং তারা কিন্তু সরাসরি কার্ডিওলজি বিভাগে, যেখানে এক নম্বর কেবিন, অর্থাৎ কার্ডিওলজি বিভাগের দোতলার এক নম্বর কেবিনে সুজয় কৃষ্ণ ভদ্র রয়েছেন এবং সেখানে কিন্তু তারা সরাসরি চলে গিয়েছেন। এখন সময় আরো একটু পেরোলে তারপরেই বোঝা যাবে যে আজকে এসএসকেএম হাসপাতাল থেকে নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র তাকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় কিনা।